এটি মহাখালীর টিএনটি মাঠ। এই মাঠটি আসলে অনেক বড় একটি মাঠ। তো এই মাঠটি উন্মুক্ত এবং উন্মুক্ত সবার জন্য, ছোট থেকে বড় এক- আহ, যে যার মতো খেলতেছে। কেউ ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ঘুড়ি উড়াচ্ছে, কেউ সাইকেল ভাড়া নিয়ে সাইকেল চালাচ্ছে, বাচ্চারা এখানে পানিতে এসে বালি দিয়ে খেলতেছে। হ্যাঁ, তো আসলে আমাদের ঢাকার অন্যান্য যে মাঠগুলো আমরা দেখি যে দখল হয়ে আছে বা নির্দিষ্ট কিছু মানুষ খেলতে পারে, বাকিরা খেলার সুযোগ পায় না, যেখানে মহাখালী এটিএনটি মাঠের পাশেই আমাদের বনানীতে যে মাঠগুলো আছে, শহীদ জায়ান চৌধুরী মাঠ বা বনানীর আহ, পুজো মাঠ এবং গুলশানের যে শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক, তো এই পার্ক মাঠগুলো কিন্তু এরকম দখল হয়ে আছে, যেখানে হলো এরকম সবাই উন্মুক্ত ভাবে খেলতে পারে না। তো আমাদের আসলে ঢাকার পার্ক পার্ক মাঠগুলো দরকার এই টিএনটি মাঠের মতো, যে সবার জন্য উন্মুক্ত থাকবে, যে যার মতো যা ইচ্ছা খুশি খেলবে। আমাদের ঢাকার বাকি পার্ক মাঠগুলো যেগুলো দখল হয়ে আছে সেগুলোকে পুনরুদ্ধার করে টিএনটি মাঠের মতো করে সবার জন্য আসলে উন্মুক্ত করতে হবে।